ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. وقال حبيبنا مصطفى صلى الله عليه وسلم: ألا وإن في الجسد مضغة، إذا صلحت أو صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. জামিয়া কারিমিয়া সুলতানিয়া বাহরুল উলুম ও কাশীপুর ইউনিয়ন মুজাহিদ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল ও হালকায়ে জিকির মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, অন্যান্য দিগার ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট শ্রোতা বন্ধুরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিনে কিছু কথা বলার জন্য এবং শোনার জন্য এত সুন্দর একটি আয়োজনের ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এবং আরও শুকরিয়া আদায় করা দরকার যে এই মাহফিল সাধারণ কোনো মাহফিল নয়। দেশের বরেণ্য ওলামায়ে কেরাম এর মধ্যে অন্যতম হাজার হাজার লক্ষ সাধারণ মানুষ, আলেমদের মুরব্বী নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারাকাতুহুম উনি আসবেন, ডক্টর সিরাজুল ইসলাম সিরাজি সহ অন্যান্য ওলামায়ে কেরাম আসবেন। শেষ পর্যন্ত আমরা থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে মাদ্রাসার উদ্যোগে আয়োজন, মাদ্রাসার ছাত্র, ওস্তাদ এবং মুজাহিদ কমিটির সদস্য যাদের মাধ্যমে আয়োজন, সকলের জন্য দোয়া করব।
তো লম্বা কোনো আলোচনা বা ভূমিকা পিছনে না পড়ে আমার যে মূল আলোচনা, সময় স্বল্প, মূল আলোচনার দিকে আমি চলে যাব ইনশাআল্লাহ। এর আগে যারা আমার কথাগুলো শ্রবণ করছেন তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা হাদিস, মুসলিম শরীফে একটি হাদিস এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা আযজা ওয়া জাল। কোনো জায়গায় যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হয়, আল্লাহ তাআলার আলোচনা হয়, ওই মজলিসের মধ্যে এই হাদিসের প্রথম যে অংশ লা ইয়াকউদু, বসে বসে কোনো সম্প্রদায় যদি আল্লাহ রাব্বুল আলামিনের আলোচনা করে, আলোচনা শ্রবণ করে, মুজাকারা করে, তো হাফফাত হুমুল মালাইকা। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার, রহমতের ফেরেশতারা জমিন থেকে আসমান পর্যন্ত তাদেরকে বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ। ওয়ানাযালাতহুম আলাইহিমুর রাহমা ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপর সাকিনা নাজিল হতে থাকে। ওয়াগাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তাদেরকে আচ্ছাদিত করে নেয়। ওয়া যাকারাল্লাহু ফী মান ইনদাহ। আল্লাহ রাব্বুল আলামিন যারা এখানে বসেন তাদের আলোচনা করেন কোথায়? আসমানে আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলার কাছে যারা আছেন ফেরেশতাদের মজলিসে তাদের আলোচনা করেন। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার, ফেরেশতারা বেষ্টন করে রাখে, তাদের জন্য মাগফিরাত এবং ইস্তেগফার করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য ক্ষমা চাইতে থাকে, রহমত তাদেরকে ঢেকে নেয়, আচ্ছাদিত করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ সাকিনা নাযিল হয় এবং আল্লাহ তাআলা আলোচনা করেন তাদের ফেরেশতাদের মজলিস। চারটা পুরস্কার। এজন্য যারা আশেপাশে আছি, ঘোরাঘোরা করছি, সকলকে করজোর অনুরোধ করব, আমরা প্যান্ডেলে এসে যতটুকু সম্ভব বয়ানগুলো শোনার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। সময় যেহেতু স্বল্প, আমার পরে আরেকজন বক্তা আছেন, তিনি বয়ান করবেন। তো মুরব্বীরা নির্ধারণ করে দিয়েছিলেন আমার ছোট্ট একটি বিষয়, তাজকিয়াতুন নুফুস, আত্মশুদ্ধি। তো আমি যেই আয়াত এবং হাদিস পড়েছি, এই আয়াত এবং হাদিসের অনুবাদ করে সামনে যতটুকু সম্ভব অগ্রসর হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি সূরাতুল বাকারার 129 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘর পুনর্নির্মাণ করেছিলেন। কে নির্মাণ করেছিলেন ভাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘর নির্মাণ করার পরে অনেকগুলো দোয়া করেছেন বাবা এবং সন্তান, দুই নবী, একজন নবী হবেন আরেকজন রানিং নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। অনেকগুলো দোয়ার মধ্যে গুরুত্বপূর্ণ দোয়া ছিল রব্বানা ওয়াজআলনা লাক, হে আল্লাহ আমাদেরকে আপনি বানান মুসলিমাইনি লাক, আপনার জন্য আপনি আমাদেরকে মুসলমান বানান, আত্মসমর্পণকারী বানান, সারেন্ডারার বানান, আপনার সমস্ত বিধানের সামনে যাতে মাথা নত করতে পারি। আমাদেরকে এমন মুসলিম আজ্ঞাবহ বানান, আমাদেরকে আত্মসমর্পণকারী বানান। এই আয়াত থেকে এটাই প্রমাণ বহন করে আত্মসমর্পণ, মাথা নত একমাত্র কার কাছে হবে? আল্লাহর কাছে। পৃথিবীর কারোর কাছে মাথা নত নয়, একমাত্র আল্লাহ তাআলার কাছেই মাথা নত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আত্মসমর্পণ বা সারেন্ডার। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে দোয়া শিক্ষা দিচ্ছেন, আমরা যাতে এই দোয়া করি। এবং আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, হে ইব্রাহিম, তুমি তোমার প্রতিপালকের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তুমি আসলিম, আত্মসমর্পণ করো। সাথে সাথে তিনি বললেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজগতের প্রতিপালকের জন্য আত্মসমর্পণ করেছি। আসলিম, আত্মসমর্পণ করা, অর্থাৎ কোরআনের বিধান, ইসলামের বিধান আমার বুঝে আসক বা না আসক, মেনে নেওয়াকে বলা হয় আত্মসমর্পণ। মুসলিম, আমরা তো শুধু নামে মাত্র মুসলিম, ইসলামের বিধান, কোরআন সুন্নার বিধান নিজেও মানতে চাই না, অন্য মানলেও বিভিন্নভাবে তিরস্কার করতে চেষ্টা করি, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম কাবাঘর নির্মাণ করার পরে দুই নবী যে দোয়া করেছেন, এই দোয়ার মধ্যে অন্যতম দোয়া হলো ওয়াজআলনা মুসলিমাইনি লাক, হে আল্লাহ আমাদেরকে আপনার জন্য আত্মসমর্পণকারী বানান। এরপরে যে দোয়া করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, হে আল্লাহ আমরা একসঙ্গে থাকবো না, আজকে কাবাঘর আমরা বাপ সন্তান নির্মাণ করেছি, পুনর্নির্মাণ করেছি, এখানে যারা বসবাস করবে এই মক্কাবাসীর মধ্যে এমন একজন রসুল প্রেরণ করেন, যেই রসুলের দায়িত্ব হবে চারটি। কয়টি ভাই? যে রসুলের দায়িত্ব হবে চারটি। এমন একজন রসুল প্রেরণ করেন। এক নম্বর, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যেই রসুল আপনার কোরআনের বিধানগুলো, কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে করে শোনাবে, মানুষদেরকে দাওয়াত দিবে, কোরআনের তালিম দিবে, কোরআনে কারীমের শিক্ষা দিবে, মানুষদেরকে কোরআনে কারীমের দিকে আহ্বান করবে, দাওয়াত দিবে। এক নাম্বার। দুই নাম্বার, এই রসুলের দায়িত্ব হবে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, এ কোরআনে কারীমের শিক্ষা দিবে। এই জন্য রসুল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ ওই ব্যক্তিরা যারা কোরআন নিজে শিখে অপরকে শিক্ষা দেয়। পৃথিবীতে যেই কেহ শ্রেষ্ঠত্ব অর্জন করার দাবি করুক না কেন, সে শ্রেষ্ঠ হতে পারে না, বরং যারা কোরআন শিখে অন্যকে শিখায় তারা পৃথিবীর বুকে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। রসুল গ্যারান্টি দিয়েছেন, রসুল বলেছেন, দুনিয়ার মানুষ কি বলে আর না বলে, দুনিয়ার মানুষ আমাদেরকে ভালো বলক আর না বলক, রসুল বলেছেন তোমরা সর্বশ্রেষ্ঠ পৃথিবীর বুকে। কারা? যারা কোরআন শিখে অপরকে শিক্ষা দেয়। তাহলে রসুলের 2 নম্বর দায়িত্ব ছিল কি? তালিম, অন্যকে নিজের শিক্ষা কোরআন অন্যকে শিক্ষা দেওয়া। এরপরে 3 নম্বর ওয়াল হিকমা। হিকমা মানে হলো আস-সুন্নাতুন নাবাবিয়্যা, রসুলের সুন্নাতগুলো রসুল মানুষদেরকে উম্মতকে শিক্ষা দিবেন। 4 নাম্বার হলো ওয়ায়ুযাক্কিহিম, এমন একজন রসুল প্রেরণ করেন যে রসুলের দায়িত্ব হবে ওয়ায়ুযাক্কিহিম, রসুল যেখানে প্রেরিত হবেন ওই এলাকাবাসীকে, ওই কওমকে তিনি আত্মশুদ্ধি করাবেন, পবিত্র করবেন তিনি। ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন, এমন একজন রসুল পাঠান। তাহলে রসুলের দায়িত্ব কয়টি? 1 নাম্বার, আবারও বলছি, 1 নাম্বার ইয়াতলু আলাইহিম আয়াতিকা, কোরআনে কারীমের আয়াতগুলো তিনি তেলাওয়াত করে শোনাবেন। 2 নাম্বার কোরআন শিক্ষা দিবেন। 3 নাম্বার সুন্নত শিক্ষা দিবেন। সুন্নত মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন সব উম্মতের জন্য আমলের বিষয়। রসুলের প্রতিটি হাদিস উম্মতের জন্য পালন এবং আমলের। একটা বিষয় আমি ছোট্ট করে এখানে বলতে চাই, সেটা হলো বর্তমান নতুন নতুন দলের আবিষ্কার হচ্ছে। ইতিপূর্বে আমরা শুধু শুনতাম, এখন আমরা দেখছি আহলে কোরআন বলে একটি দল যারা নিজেদেরকে প্রকাশ করেছে, তাদের আবির্ভাব হয়েছে নতুন করে, নতুন উদ্যমে। তারা শুধু কোরআন মানে হাদিস মানে না, বলে যে কোরআনই আমাদের জন্য যথেষ্ট, হাদিস আমাদের জন্য দলিল নয়। নাউজুবিল্লাহ। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এই রসুল যা বলেন মনের থেকে বলেন না, নিজের থেকে বলেন না, যা বলেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যা বলেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রত্যাদেশ হয়, ওহী নাজিল হয়, তাই বলেন, নিজের থেকে কোনো কিছু বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কার মধ্যে বলেন, রসুল যদি নিজের থেকে বলতেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দুল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, তার গ্রীবা আমি টেনে ছিঁড়ে ফেলতাম। এই রসুল যদি নিজের থেকে কোনো কিছু বলতেন, এই রসুল নিজের থেকে কোনো কিছু বলেন না, যা বলেন সব ওহী। সুবহানাল্লাহ। এই জন্য কেহ যদি কোনো হাদিসকে অস্বীকার করে, বর্তমান আহলে কোরআন যারা, ওরা মুসলমান নয়, ওরা নব্য নাস্তিক, মুসলমান হতে পারে না। যারা একটি হাদিসকে অস্বীকার করবে ওরা মুসলমান হওয়ার কোনো সুযোগ নাই।
এই জন্য আহলে কোরআন যারা এই কথা বলে আমরা শুধু কোরআন মানি, তারা মুসলমান নয়, নব্য নাস্তিক। এই কথাটা আমাদের ভালোভাবে বুঝতে হবে। হিজবুত তাওহীদ ওরাও নাস্তিক, মুসলমান নয়। তো রসুলের দায়িত্ব চারটি ছিল, সর্বশেষ ওয়ুজাক্কিহিম। এই দোয়া কে করেছেন? দুইজন নবী, একজন নবী রানিং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর আল্লাহ রব্বুল আলামিন দোয়া করেছেন 350 বছর পূর্বে প্রায়, আর ঠিক 350 বছর পরে আল্লাহ রব্বুল আলামিন এই দোয়া কবুল করেছেন। কবুল করে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়া কবুল করে চারটি দায়িত্ব দিয়ে আল্লাহ রব্বুল আলামিন রসুলকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। যেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার অন্য আয়াতের মধ্যে বলেন, 151 নম্বর আয়াতে, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, যেমনি ভাবে তোমাদের মাঝে আমি তোমাদের মধ্য থেকে এমন একজন রসুলকে প্রেরণ করেছি, ইয়াতলু আলাইকুম আয়াতিনা, যেই রসুল আমার আয়াতগুলো তেলাওয়াত করে। একটা কথা খুব সূক্ষ্মভাবে বোঝার চেষ্টা করুন। বিষয়টা হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন সূরাতুল বাকারার 129 নম্বর আয়াতে, তাজকিয়ে নাফসকে 4 নম্বরে নিয়েছেন। কয় নম্বরে? 4 নম্বর। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম, 4 নম্বরে নিয়েছেন। কারণ তাজকিয়ে নাফসের গুরুত্ব কতটুকু নবী জানতেন না? কথা বলেন আমার সাথে, নবী কি জানতেন তাজকিয়ে নাফসের গুরুত্ব, আত্মশুদ্ধি, নিজের আত্মাকে পবিত্র করা, এটা কতটুকু জরুরি একজন মানুষের জন্য আবশ্যক? নবী কি জানতেন? নবীরা কি গায়েব জানে? নাউজুবিল্লাহ। অনেকে আমাদের মাঝে বিশ্বাস করে নবী নাকি গায়েব জানে, নবীরা গায়েব জানে। কোরআনে কারিমের আয়াত শোনাই, আপনার ধারণা কি, আপনার বিশ্বাস কি সেটা পরে আয়াতগুলো আপনাদেরকে শোনাই ছোট্ট করে। সূরাতুন নামাল আয়াত নাম্বার 65, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, লা ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, হে রাসূল আপনি বলে দেন আসমান জমিনের গায়েবের বিষয় একমাত্র ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ জানে না, একমাত্র আল্লাহ তাআলা জানেন। ঠিক তেমনি ভাবে সূরাতুল আনআম, সূরাতুল আরাফের 188 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ কুনতু আলামুল গায়ব, হে রাসূল আপনি বলেন, ওয়ালাউ কুনতু আলামুল গায়ব, আমি যদি গায়েব জানতাম, লাস্তাকসারতু মিনাল খায়র, অনেক কল্যাণ আমি অর্জন করতে পারতাম, ওয়া মা আমাকে কোনো অনিষ্টা স্পর্শ করতো না, আমি তো কেবলমাত্র ইন আনা ইল্লা নাযীরুন ওয়া বাশীর, ভীতি প্রদর্শক কাফেরদের এবং মুমিনদের সুসংবাদদাতা, আমি অন্য কিছু নয়। সূরা আনআমের আল্লাহ রাব্বুল আলামিন 114 নম্বর আয়াতে বলেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব, সমস্ত গায়বের চাবিকাঠি আল্লাহর হাতে, নবীদের হাতে নয়। অসংখ্য আয়াতে আছে, ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত গায়েব কাদের হাতে? কার হাতে? নবীদের হাতে? একমাত্র আল্লাহ তাআলার হাতে। তো রসুল গায়েব জানতেন না, তিনি আত্মশুদ্ধিকে 4 নম্বরে নিয়ে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে বলেন, না, আত্মশুদ্ধি 4 নম্বরে না, আত্মশুদ্ধি এত গুরুত্বপূর্ণ, এটা 2 নম্বরে হওয়া দরকার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে তিন তিন জায়গায় আয়াতরা 4 জায়গায় এনেছেন। 1 নম্বর হলো প্রথম তিনি দোয়া করেছেন, আর অন্য 3 জায়গায় এনেছেন, তিনও জায়গায় আত্মশুদ্ধিকে তিনি 2 নম্বরে এনেছেন। 1 নম্বর হলো সূরাতুল বাকারার 151 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। এখানেও আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বরে তাজকিয়ে নফসকে এনেছেন। ঠিক সর্বশেষ সূরাতুল জুমআর 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সত্তা, ওই আল্লাহ যিনি হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম, যিনি উম্মিদের মাঝে এমন একজন রাসূলকে প্রেরণ করেছেন যেই রাসূলের দায়িত্ব হবে 4টা। 1 নাম্বার হলো ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে শোনাবেন, দাওয়াত দিবেন, মানুষদেরকে কোরআনের দাওয়াত দিবেন। 2 নাম্বার ওয়া ইউযাক্কিহিম, এই আয়াতগুলোর দ্বারা প্রমাণ বহন করে তাজকিয়ে নাফস অনেক গুরুত্বপূর্ণ, আত্মশুদ্ধি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা শপথ খেয়েছেন, একটা খেয়েছেন, দুইটা খেয়েছেন, সর্বোচ্চ 3 4টা এরকম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যেমন কোরআনে কারিমের মধ্যে এসেছে, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফি ওয়াল ওয়াতর ওয়াশ শামসি ওয়া দুহাহা, এই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটি নয়, দুইটি নয়, 11টি শপথ খেয়েছেন। গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা শপথ না খাইলেও হতো, আমাদেরকে বোঝানোর জন্য তাজকিয়ে নাফস, আত্মশুদ্ধি কত গুরুত্বপূর্ণ, 11টা শপথ খেয়ে আল্লাহ বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল কাম যেই ব্যক্তি নিজেকে পবিত্র করেছে। ওয়াকাদ খাবা, ওই ব্যক্তি দুনিয়াতেও ব্যর্থ, আখিরাতেও ব্যর্থ, যেই নিজেকে গুনার মাধ্যমে কলুষিত করে ফেলেছে, ময়লা করে ফেলেছে অন্তরটাকে। কিভাবে? হাদিসের মধ্যে এসেছে, ইযা আযনাবাল আবদু যামবান নুকিতাত ফি নুকতাতুন সাউদা। মানুষ যখন কোনো গুনাহ করে, ছোট গুনাহ করে, তার অন্তরের মধ্যে ছোট একটা স্পট পড়ে যায়। যখন বড় গুনাহ করে, কবিরা গুনাহ করে, তার অন্তরের মধ্যে একটা বড় স্পট পড়ে যায়। মানুষ যখন গুনাহ করতে থাকে, গুনাহ করতে থাকে, তার অন্তরটা কালো হয়ে যায়, স্পট পড়তে পড়তে, দাগ পড়তে পড়তে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলার 14 থেকে 15 নম্বর আয়াতের মধ্যে বলেন, মানুষের অন্তর যখন কালো হয়ে যায়, মানুষ কিভাবে পবিত্র করবে? কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। ওই ব্যক্তি সফল কাম যে ব্যক্তি নিজে পবিত্র হলো। আর পবিত্র করার মাধ্যম কি? আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে বলেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। বেশি বেশি মাওলার জিকির করবে, ওই জিকিরের মাধ্যমে অন্তর পরিষ্কার হয়ে যাবে। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আয়েশা বলতেছে, তিরমিজিতে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না শারাইআল ইসলাম কদ কাসুরাত আলাইয়া, শরীয়তের বিধান অনেক বেশি হয়ে গেছে, আমি সবগুলো আমল করতে পারি না। ফাআখবিরনি বিশাইইন, এমন একটা জিনিস আমাকে বলেন, আতাসাব্বাতু বিহি, যেটা আমি আঁকড়ে ধরতে পারবো। একটা বলেন, বেশি না, বেশি পারবো না, একটা। রসুল বললেন, ঠিক আছে, লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ। সদা সর্বদা যেন তোমার জিহ্বা তরুতাজা থাকে, জিহ্বা যেন জিকিরের মাধ্যমে সদা সর্বদা তরুতাজা থাকে, কখনো যেন জিকির থেকে তুমি এক মুহূর্তের জন্য গাফেল না হও। ওই সাহাবী আমল করতে শুরু করেছেন, সবসময় জিকির করেন। জিকির করার বদৌলতে শরীয়তের সকল বিধানগুলো তার জন্য আমল করা সহজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো যে কথা আরজ করছিলাম, আত্মশুদ্ধি কত গুরুত্বপূর্ণ। এখন আত্মশুদ্ধি কিভাবে করবেন, কিভাবে এত গুরুত্বপূর্ণ? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন রসুলের যে দায়িত্ব, চারটা মিশন দিয়ে রসুলকে পাঠাইছেন, এর মধ্যে 2 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেটা হলো তাজকিয়ে নাফস, আত্মশুদ্ধি। তাজকিয়ে নাফস, আত্মশুদ্ধি, এটা তো আমরা অনেকেই স্বীকার করি, মেনে নিই। বিশেষ করে আমাদের দেশে যারা আহলে হাদিস ভাই, ওরা তাসাউফ অথবা সৌফিয়া, তাসাউফ শুনলে শিরিক, বেদাত এরকম বলতে থাকে। তাসাউফ মানে হলো, তাসাউফের অর্থ হলো তাজকিয়াতুন নুফুস। আপনি তাসাউফ বলে স্বীকার করেন অথবা আত্মশুদ্ধি বলে স্বীকার করেন, যেভাবে আপনি স্বীকার করেন এটাকে মানতে হবে, এটাকে মেনে নিতে হবে। তাজকিয়া নাফস অসংখ্য আয়াতের মধ্যে এসেছে। কেউ যদি অস্বীকার করে, কোরআনে কারিমের আয়াতকে অস্বীকার করার নামান্তর। কোরআনের আয়াতকে অস্বীকার করলে তাকে মুসলমান বলার কোনো সুযোগ নেই। তো যে কথা আরজ করছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাজকিয়া নাফস আত্মশুদ্ধি কিভাবে করবেন? কদ আফলাহা মান যাক্কাহা, এই যে ফেল, এই যে ক্রিয়া, এটা অন্যের সহযোগিতায়, এটাকে বলা হয় মোতাআদ্দি। আলেম যারা তারা বুঝবেন, মোতাআদ্দি মানে অন্যের সাহায্য সহযোগিতা লাগে। এজন্য নিজে নিজে আত্মশুদ্ধি করা দুষ্কর বিষয়। আলেমরা কোরআন হাদিস পড়েন, আত্মশুদ্ধি হয়ে যায়। সাধারণ মানুষের জন্য স্বাভাবিকভাবে আত্মশুদ্ধি একাকী দুষ্কর। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 119 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তাকওয়া অবলম্বন করো এবং যারা সাদিকিন তাদের সংস্পর্শে যাও, তাদের সোহবত অবলম্বন করো। তাদের কাছে যদি যাও, তোমার মাঝেও ধীরে ধীরে তাকওয়া আসতে শুরু করবে। এই জন্য আমরা বলি শায়েখ, একজন শায়েখকে আপনি নির্ধারণ করে নেন। 2 মিনিটের মধ্যে আমি শেষ করে দিচ্ছি। শায়েখ নির্ধারণ করে নেন, কথাটা একটু বুঝান। আমাদের দেশে আহলে হাদিস ভাইরা তাদের আলেমদেরকে শায়েখ বলে। আমরা কেউ যদি আমাদের আলেমদেরকে পীর বলি, হ্যাঁ পীর শিরিক, এটা মূর্খতা, স্পষ্ট মূর্খতা। কেন মূর্খতা? মূর্খতা এই জন্য, শাইখুন শাব্দিক অর্থ হলো, আরবি ডিকশনারি খোলেন, মুরাদিফ শব্দ, সিনোনিম শব্দ, সমর্থবোধক শব্দ, আজুজুন বৃদ্ধ লোক। ঠিক ফার্সি পহেলাগুলো আমাদের কওমি মাদ্রাসাগুলোতে পড়ানো হয় একবারে প্রথম দিকে, পীর মানে হলো বৃদ্ধ লোক, একই অর্থ। পীরের যে অর্থ শায়েখের একই অর্থ। ঠিক শাব্দিক অর্থ এই, পারিভাষিক অর্থ হলো কোনো বিষয়ে যদি কোনো পাণ্ডিত্য অর্জন করে অথবা কেউ সম্মানিত ব্যক্তি যদি হয়, ওই সম্মানিত ব্যক্তিকে শায়েখ বলা যায় আরবিতে, অথবা ফার্সিতে পীর বলা যায়। পীর হইতে হলে কমপক্ষে আলেম হতে হবে। আমাদের দেশে অনেক পীর আছে যারা আলেম না, সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে জানে না, ওরাও পীর। ওদের সামনে মানুষ সিজদা করে, মাজারে সিজদা করছে, ওদের সামনেই করছে, নাউজুবিল্লাহ, এটা স্পষ্ট শিরিক। তবে শায়েখ বলেন আর পীর বলেন, যেটাই বলেন, একজন মুরব্বীকে নির্ধারণ করা জরুরি। কোরআনে কারিমের আয়াত থেকে প্রমাণ বহন করে আল্লাহ রাব্বুল আলামিন যেমনটি বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সাদিকিন তাদের সোহবত অবলম্বন করো। তো যে কথার আরজ করছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় আত্মশুদ্ধি করতে হবে, আত্মশুদ্ধি ওয়াজিব, ফরজ। আত্মশুদ্ধি না করলে একজন মানুষ দুনিয়াতেও সফল কাম হতে পারে না, আখিরাতেও সে সফল কাম হবে না। দুনিয়াতেও সে ব্যর্থ হবে, ওয়াকাদ খাবা মান দাসসাহা, আখিরাতেও সে স্থায়ীভাবে ব্যর্থতার সম্মুখীন হবে। এই জন্য আত্মশুদ্ধি আবশ্যক। তাসাউফকে বিশ্বাস না করলে আত্মশুদ্ধি, তাজকিয়া নাফস কোরআনে কারিমে আছে, সেটাকে বিশ্বাস করেন। এজন্য পীর বললে শিরিক হবে না। শায়েখ বললে যেমন জায়েজ, ঠিক পীর বললে এমনটাই। শায়েখের যে অর্থ পীরের ঠিক একই অর্থ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার, আমল করার তৌফিক দান করেন। বাকি জীবন যেন কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে পরিচালনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।